সো আমাদের প্রথম যেই প্রশ্নটি দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি x plus one by x সমান টু হলে x power four plus one by x power four এর মান কত? আমরা যদি অঙ্কটার সমাধান দেখার চেষ্টা করি তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যেটার মান বের করতে হবে। এখানে আছে হচ্ছে x power four plus one by x power four. আমাদের এখন কাজ হচ্ছে এই অংশটাকে ভেঙে লেখা। ভেঙে আস্তে আমরা কি করব, ধীরে ধীরে x plus one by এক্সে পৌঁছানোর চেষ্টা করব, যাতে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসিয়ে এর সমাধান করতে পারি। তাহলে আমরা এই এক্স পাওয়ার ফোর এটাকে আমরা চাইলে কিন্তু এরকম লিখতে পারি এক্স স্কোয়ার এর উপর আর একটা square, R one by x power four এটাকে আমরা লিখতে পারি one by x square whole square. So এরপরে আমরা যে কাজটা করতে পারি যে এখানে আমাদের এইটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B, দুইটা সূত্র কিন্তু আছে। তা আমাদের প্রথমে যেই কাজটা করতে হবে, এখানে যেই মানেই দেয়া থাকুক, প্লাসের থাকুক মাইনাসের থাকুক, আমাদের কাজ হচ্ছে প্রথমে প্লাসের সূত্রটা নেওয়া। তাহলে আমাদের এখানে A plus B whole square minus two A B সূত্রটা আমরা এখানে নিব। তাহলে আমাদের A plus B whole square যদি লিখতে চাই, এ পরিবর্তে এক্স স্কোয়ার প্লাস বি এর পরিবর্তে one by x square whole square minus two A B, তাহলে টু এর জায়গায় এক্স স্কোয়ার, বি এর জায়গায় one by x square. So আমরা যদি এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কেটে দিই, এখানে শুধু আমাদের টু থাকবে এবং বাকি যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এখানে আছে x square plus one by x square. এই যে অংশটা এইটা কিন্তু আর একবার সূত্র যায়, মানে এখানে আবার পুনরায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে। এখন এইখানে আমরা কোন সূত্রটা নিব, A plus B whole square minus two A B নাকি A minus B whole square plus two A B? এইটা আমাদের বলে দিবে যে আমাদের মান দেয়া আছে কিসের, মান দেয়া আছে কিন্তু প্লাসের। তাহলে আমরা যদি মাইনাসের সূত্রটা নেই তাহলে কিন্তু আমাদের এই মানটা বসাইতে পারবো না, তাহলে আমাদের প্লাসের সূত্র নিতে হবে। তাহলে প্লাসের সূত্র যদি আমরা নেওয়ার চেষ্টা করি তাহলে আমাদের কি আসবে, x plus one by x whole square minus two x into one by x. তাহলে আমরা A plus B whole square minus two A B এই সূত্রটা নিলাম। তাহলে এইটুকের পরিবর্তে আমরা এই অংশটা লিখলাম, এরপর এখানে এটার উপর ছিল হোল স্কোয়ার, আমরা এখানে হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর আমাদের বাইরে কিন্তু এই টু থাকলো। এরপরে কি আছে, আমাদের x plus one by x এর মান দেয়া আছে টু, তাহলে আমরা টু লিখে দিলাম। তাহলে টু যদি স্কোয়ার করি, এই স্কোয়ার জন্য স্কোয়ার করলাম, এখানে এক্স আর এই এক্স কাটা, তাহলে থাকবে টু, আমাদের এই হোল স্কোয়ারটা থাকলো মাইনাস টু। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইয়ের উপর স্কোয়ার করলে আমাদের হবে চার মাইনাস টু, এটাকে হোল স্কোয়ার করতে হবে মাইনাস টু। তাহলে এখানে ফোর মাইনাস টু মানে হচ্ছে টু, দুইয়ের উপর স্কোয়ার করলে হবে চার, তাহলে চার মাইনাস দুই অর্থাৎ আনসার হবে চার মাইনাস দুই, তাহলে দুই। তাহলে আমাদের এই অঙ্কটার উত্তর কিন্তু আছে গ নাম্বারে।
সো এই যে যে অঙ্কটা আমাদের দেখে মনে হতে পারে যে বিশাল বড় একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটা আমরা জীবনে এত বেশি দেখেছি, এত বেশি দেখেছি, ক্লাস এইট থেকে এইটে ছিল, নাইনে ছিল, এটা সরাসরি প্রমাণ ছিল যে এই মানটা দেয়া আছে, প্রমাণ করতে হবে x power four plus one by x power four সমান টু। তাহলে এই অঙ্কটা আমরা এত বেশি অভ্যস্ত এটার সাথে যে দেখেই কিন্তু আমরা অঙ্ক না করেও আনসার বলে দিতে পারি। তারপরেও যদি কেউ মানে নিশ্চয়তার জন্য অঙ্কটা করতে চায় তাহলে তার যে এত বড় করে করতে হবে এরকম না, সে জাস্ট মুখে মুখে হিসেব করে ফেলতে পারবে। আর আমরা বিভিন্ন সময় বিভিন্ন শর্টকাট দেখে থাকি, আমি শর্টকাটগুলো খুব বেশি পছন্দ করি না যদি না সেটা খুব শিক্ষণীয় হয়। সো শর্টকাটের ক্ষেত্রে অনেক সময় কিছু ঝামেলা তৈরি হয়, যার কারণে আমি ওইগুলো দেখাচ্ছি না। আমি এই মূল নিয়মটাই হচ্ছে দেখাইতে চাচ্ছি, এবং যে বুঝে বুঝে করবে সে কিন্তু এইটা খুব সংক্ষেপেই করে ফেলতে পারবে। যাই হোক, সো এই ধরনের অঙ্ক আমি পূর্বেও দেখেছি যে বিভিন্ন পরীক্ষায় আসে। তো এগুলো একটু চর্চার মধ্যে থাকলে একটা অঙ্ক দেখা যায় যে বিভিন্ন পরীক্ষায় কমন পাওয়া যায়, শুধু বিসিএস না, অন্যান্য পরীক্ষাও এই ধরনের অঙ্ক কিন্তু বেশ কমন।